আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখানে আমার ভিডিওটা দেখছেন সকল আপু ভাইদের জন্য রয়েছে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসা আর দোয়া। সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। চলে আসছি নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে গতকালকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, এর জন্য নিজেও অনেক বেশি খারাপ লাগছিল। যার জন্য আজকে ব্যস্ততা হোক, মন খারাপ হোক, মন ভালো হোক, সব কিছুর মাঝেও ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। তো সকালবেলার আজকে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। আসলে এই ভিডিওটা আমার গতকালকের, মানে যেদিন হচ্ছে এক কথা বলা যায় আমাদের দেশটা স্বাধীন হয়েছে সেদিনের ভিডিও। তো সকালবেলা আমরা তো মোটামুটি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে কি হবে না হবে। এক্সাইটেডের থেকে আমি বেশি চিন্তায় ছিলাম যে আল্লাহ না জানে আজকে আরও কত মায়ের বুক খালি হয়, কি হয় না হয়। যার কারণে সকালবেলা টেনশানে টেনশানেই কাটছে, রাতে তো ঘুমই হয়নি। যার কারণে সকালে আসলে ওইভাবে ভিডিও অন করা হয়নি বা তেমন একটা ভিডিও করা হয়নি। একেবারে দুপুরের রান্নাতে চলে আসছি। আর দুপুরের রান্না বান্না কী বলবো, আজ কিছুদিন ধরে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি মাছ জাতীয় কোনো কিছু রান্নাই করতে পারতেছি না, কারণ আমার ফ্রিজে মাছই নেই। আপনাদের ভাই আজ তিন চার দিন ধরে বাজারে যাচ্ছে, যে দেখে মাছ পাচ্ছে না, চলে আসতেছে। তো কী আর করা, তারপরে একটু টেনশনেই ছিলাম যে কী রান্না করব কী রান্না করব। তো পরে আজকে ভাবলাম যে আজকে নতুন একটা রেসিপি করি। আর এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা শিখছে আমার ছোটো নানির কাছ থেকে। আমি আমার ছোটো নানির হাতে ফার্স্ট টাইম খাইছি, কিন্তু রেসিপিটা শিখছি মায়ের কাছ থেকে। আর এই রান্নাটা এত বেশি মজার হয় যেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করলে আসলে অনেক বড় একটা ভুল করা হয়ে যাবে। আর রেসিপিটা হচ্ছে দুধ পটল রেসিপি। পটল দিয়ে কিন্তু নানা ধরনের রেসিপি হয়। এর আগে আমরা বিভিন্ন ধরনের পটলের রেসিপি দেখছি, পটলের দোলমা, তারপরে বিভিন্ন ধরনের পটল বিভিন্নভাবেই খাওয়া যায়। আর আমার মনে হয় এমন কেউ নেই যে যে পটল পছন্দ করে না। তো সেই পটলেরই একটা রেসিপি। তো ফার্স্টে আমি কিন্তু চুলাতে মানে কড়াই বসিয়ে তাতে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি হচ্ছে কিছু পটল ছিলে, এই যে দেখতেই পাচ্ছেন একদম ডুম ডুম করে কেটে নিয়েছি, একটা পটলকে দুইটা ভাগ করে নিয়ে তাতে একটু লবণ হলুদ দিয়ে এখন পটলটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই পটলটা ভেজে নিতে হবে, কারণ ভাজা পটল মানে পটলটা রান্নার আগে যদি সেটা একটু ভেজে রান্না করা হয় সেটা কিন্তু খেতে আরও অনেক বেশি ভালো লাগে। পার্সোনালি আমার তো অনেক ভালো লাগে। তো যাই হোক, এই রান্নাটার ক্ষেত্রে অবশ্যই পটলটা ভেজে নেবেন। তারপরে পটলটা ভাজার পরে আমি হচ্ছে অ্যাড করে দিয়েছি কি মশলা, যেটা আমি ইনস্ট্যান্ট করে নিয়েছি পাটায় বেটে, সেটা হচ্ছে আদা, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ। চারটা জিনিসে আমি একসাথে, ও তার সাথে হচ্ছে দুইটা দারচিনি, এই এলাচ দিয়ে আমি ভালো মতো বেটে এখন দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন অ্যাড করে দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া। আপনারা যদি জিরা বাটা খান তাহলে সেটা দিবেন। তারপরে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ, হলুদ। যদিও এই রান্নাটার ক্ষেত্রে মরিচের গুঁড়াটা জাস্ট হালকা দিতে হয়, কারণ নাম যেহেতু দুধ পটল, তাহলে কালারটা একটু মানে লালচে না হয়ে যদি হলুদ হলুদ ভাব হয়, সাদা সাদা ভাব হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে রান্না করাটা সব থেকে ভালো। তো যাই হোক, পটলটা মশলার সাথে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। নিয়ে এই যে অ্যাড করে দিচ্ছি আমাদের যশোর জেলার মানুষ যেটা আমরা খুবই পছন্দ করি, সেটা হচ্ছে নারকেলের দুধ। আর সে নারকেলের দুধটা দেওয়া দিয়ে এখন ভালো মতো পটলটাকে কষিয়ে নিব। আসলে যে কোনো রান্না হচ্ছে নিজের কাছে, নিজে যতটা মজা করে, নিজে যতটা ভালো মতো মন দিয়ে রান্না করব, রান্নাটা ততটাই আপনার কাছে <laughs> মানে সুন্দর হয়ে উঠবে। আমার কাছে তো সবসময় এটাই মনে হয়। যাই হোক, তারপর নারকেলের দুধ দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। নিয়ে এইবার হচ্ছে একদম ঝোলের পানির মতো করে আমি নারকেলের দুধ দিয়ে নিলাম। এখানে আমি হচ্ছে একটা নারকেলের অর্ধেকটা নিয়েছি। আর আপনারা আসলে নারকেলের দুধটা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবেই দেবেন। আমরা তো সবাই জানি নারকেলের দুধের যে কোনো জিনিসই অনেক বেশি মজা হয়, যদিও একটু স্বাস্থ্যের জন্য ই হতে পারে। তো তারপরে হচ্ছে নারকেলের দুধ দেওয়ার পরে আমার একটু ঝোলটা কম মনে হয়েছে, যার কারণে আমি একটু পানি দিয়ে নিয়েছি। মোটমাট কথা ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর কি। আর এইদিকে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি কিছু ডিম হচ্ছে হাফ বয়েল করে নিব, মানে ভাজবো না, ভেতরের কুসুমটা একদমই কাঁচা থাকবে, কোনো রকম জাস্ট সাদা অংশটা একটা ফ্রাই হবে, সেভাবে করে আমি হচ্ছে উঠিয়ে নিব। তো আমি একসাথে দুইটা দিয়ে দিয়েছি, যেহেতু আমার পটলটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, এদিকে ঝোলটা শুকিয়ে গেলে যদি ডিমটা দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগবে না, যার কারণে আমি খুব দ্রুত গতিতে হচ্ছে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর আমি আমার ফ্যামিলি মেম্বার হিসাবে ডিম নিচ্ছি, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার হিসাবে ডিম নিতে পারেন। আসলে দেখা যাচ্ছে দেশের পরিস্থিতির কথা মাঝে মাঝে ভিডিওতে না বললে হয় না। আজকে যখন ভয়েস ওভার করতেছি, যেহেতু ভিডিওটা আমার গতকালকের আর আজকে আমি ভয়েস ওভার করতেছি, তো সকাল থেকে কিছু কিছু, সকাল থেকে না, গতকাল রাত থেকে কিছু কিছু বিষয় মাথার ভিতরে কাজ করছে যে আসলে দেশের এই বিজয়ে আমি আনন্দ উল্লাস করব, গর্ব করব, না হচ্ছে আমি লজ্জাবোধ করব, আমি নিজেই বুঝতেছি না। কারণ বিকাল থেকে টিভিতে বা মোবাইলে যেসব নিউজ পাচ্ছি, মানে যেভাবে গণভবন থেকে একের পর এক স্টুডেন্টরা, স্টুডেন্টরাই আসলে সাধারণ জনগণ বলবো না, সবই স্টুডেন্ট আমরা নিজেরাও দেখছি বা সাধারণ জনগণ আছে, এগুলো আসলে অনেক লজ্জার আমার কাছে মনে হচ্ছে। কারণ এইগুলো আন্তর্জাতিক গণমাধ্যমেও দেখাবে, তখন মানুষ কি বলবে? আসলে সত্যি কথা কি জানেন, আমরা স্বাধীন হয়েছি কিন্তু আমরা মনে হয় না এখনও সভ্য হতে পারছি। আর আমাদের আশেপাশে বর্তমানে যা চলতেছে এগুলো আসলে আমাদের কারোরই কাম্য ছিল না, কারোরই না। আমরা নিজেরাই হতভম্ব হয়ে যাচ্ছি। কেউ বলছে যে চোর এসে চোর পালিয়ে ডাকাত আসছে। আল্লাহ মাবুদই ভালো জানে যে আসলে কি হচ্ছে, দেশের পরিস্থিতি কোথায় যাচ্ছে। আমরা যে স্বাধীনের জন্য অপেক্ষা করছিলাম, যে স্বাধীনতার জন্য, সে স্বাধীনতা আমরা পাইছি, কিন্তু বর্তমান পরিস্থিতিটা আসলে খুবই লজ্জাজনক, খুবই ভীতিকর। তবে সবার উদ্দেশ্যে আসলে আমাদের সবারই একটা জিনিস বোঝা উচিত, যেমন স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, স্বাধীনতা রক্ষা করা কিন্তু তার থেকেও অনেক বেশি কঠিন। আমাদের এই বিষয়টা আসলে মাথায় রাখা উচিত।
যাই হোক, আসলে কথাগুলো বলে ফেললাম। গতকাল থেকে এত বেশি মনটা ভার ভার লাগছে, কারণ একজন দেশের সচেতন নাগরিক হিসাবে আমাদের সবার উচিত আমাদের দেশটাকে নতুন করে সংস্কার করতে যতটুকু সাহায্য সহযোগিতার প্রয়োজন ততটুকু সাহায্য সহযোগিতা আমাদের করার। কারণ আমরা যে জিনিসগুলো নষ্ট করছি সে বোঝা উচিত সেগুলো হচ্ছে আমাদের সম্পদ। কারণ এই সম্পদগুলো নতুন করে তৈরি করতে গেলে আমাদের ঘামের টাকা দিয়েই তৈরি করতে হবে। আমাদের এই যে যে প্রবাসী ভাইয়েরা আছে তাদের রেমিটেন্সের টাকায় কিন্তু আবার তৈরি করতে হবে। তাহলে এই ক্ষতিগুলো কেন করব আমরা? যাই হোক, মহান রাব্বুল আলামিনের কাছে এতটুকুই ভরসা আমাদের আছে, অবশ্যই তিনি আমাদের দেশের জন্য যেটা ভালো হবে সেটাই আমাদের জন্য লিখে রেখেছেন। আর আমার ভাই বোনদের বা যারা এই কাজগুলো করছে তাদের আল্লাহ যেন হেদায়েত দান করে, তারা যেন দেশপ্রেমটা তাদের ভিতরে জাগিয়ে তোলে, এইভাবে যেন আমাদের লজ্জাজনক পরিস্থিতিতে আর না পড়তে হয়, এতটুকুই তাদের কাছে আসলে আমাদের আশা বা ভরসা, যেটাই বলেন না কেন। যাই হোক, আসলে এইসব প্রেক্ষাপট থেকে কথা, মানে আমরা যেহেতু ব্লগিং ভিডিও করি আমাদের ডেইলি কাজ নিয়ে, এগুলো আসলে আমাদের কথা না। তারপরও কেন জানি না কিছু কিছু মনের কথা আছে যে কথাগুলো আপুদের সাথে শেয়ার না করতে পারলে আসলে মনের ভারটা হালকা হয় না। আর আমরা যে কয়টা দিন কিসের ভিতর দিয়ে পার হয়েছে আমরা সবাই জানি। আমরা ভাবছিলাম হয়তো বা এখন আমরা মুক্তি বা স্বাধীন হয়েছি, কিন্তু না, আমাদের পরিস্থিতি, দেশের পরিস্থিতিটা আমাদের এমন জায়গায় নিয়ে আসতে আমরা মনে মনেই কেন জানি না বলছে যে আসলে কি ঠিক হলো বা যা হচ্ছে তা কি ঠিক হচ্ছে। যাই হোক, ওদিকে আমি হচ্ছে দুধ পটলটা রান্নার জন্য মানে ঝোলের ডিম ভেজে সেগুলো দিয়ে এখন ঝোলটা শুকানোর অপেক্ষায় আছে। আর এদিকে করলা ভাজি চাপিয়ে দিয়েছি, কারণ আজকে করলা ভাজি করবো আর এই দুধ পটল এই দুইটা রান্নাই আজকে করব, আর বাড়তি কোনো রান্না বান্না করবো না, কারণ একদমই আসলে গতকালকে মনটা স্থির ছিল না। মনে হচ্ছিলো যে কখন ফোনটা হাতে নিব, কখন দেশের আপডেট পাবো। এর ভিতরে তো আবার দুই ঘন্টা ওয়াইফাই ছিল না, আরও বেশি চিন্তায় পড়ে গেছিলাম, না জানি এই ওয়াইফাই বন্ধ করে আবার দেশের পরিস্থিতি কী হয়। যাক, এই যে রান্না হয়ে গেছে আমার দুধ পটল রেসিপিটা, আর আপনারা দেখেই বুঝতে পারছেন এটা অনেক অনেক বেশি লোভনীয়। আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। আর এই সাইডে আমার করলা ভাজিটাও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা কথা, এ পর্যন্ত আমার ভিডিওটা যারা কন্টিনিউ করছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে